আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার দুইশত চোদ্দতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সাগরের মাকে দেখা যাবে তুতুলকে যারা পিটিয়ে পায়ের এমন অবস্থা করেছে সে এবার তাদেরকে পটিয়ে পাটিয়ে তুতুলদের বাড়িতে নিয়ে আসবে এবং তাদেরকে মারতে শুরু করবে। সাগর ও সাগরের মা যখন তাদেরকে মারতে যাবে তখন তুতুলকে দেখা যাবে সে হুইল চেয়ার নিয়ে তাদের কাছে আসবে এবং তাদেরকে মারতে নিষেধ করবে। তুতুলের নিষেধ শুনে সাগরের মা অবাক হয়ে বলবে, তুতুল, ওরা তোমার পায়ের এমন অবস্থা করেছে আর ওদেরকে তুমি ছেড়ে দিতে বলছো, মারতে নিষেধ করছো? তখন সাগর বলবে, না তুতুল, আজকে ওদেরকে বাগে পেয়েছি, আজ ওদেরকে কিছুতেই ছাড়বো না। ওরা তোমার পায়ের যেমন অবস্থা করেছে আজ আমি ওদের পায়ের ঠিক তেমনই অবস্থা করব। তখন তুতুল মারতে নিষেধ করলে সাগরের মা বলবে, আচ্ছা ওদেরকে আর মারবো না, তবে ওদের চেহারা আমি সবাইকে দেখাবো। এই বলে সে সাগরকে ফেসবুকের লাইভে যেতে বলবে এবং ওদেরকে সবাইকে দেখাবে, যাতে করে অন্য মানুষগুলো ওদের থেকে সতর্ক হয়ে যায়। তখন তুতুল বলবে, আচ্ছা আম্মা, এটা ভালো কাজ, আপনারা এটাই করেন। তখন সেই চাঁদাবাজদের দেখা যাবে তারা তুতুলের কাছে ক্ষমা চাইবে। পরক্ষণে এই ঝামেলা শেষ হলে ডক্টর শামসুল আলম তুতুলকে ফোন দিয়ে বলবে, আপনারা কি ডিসিশন নিয়েছেন? তখন তুতুল বলবে, হ্যাঁ ডক্টর সাহেব, আমি অপারেশনটা করাতে চাই। তখন সেই ডক্টর বলবে, ওকে, আমার আজকে একজন পেশেন্টের সার্জারি করার কথা ছিল, কিন্তু ওর সার্জারিটা ক্যান্সেল হয়ে গেছে। আমি চাই আজকেই আপনার অপারেশনটা করিয়ে ফেলতে, তাই আপনি যত দ্রুত সম্ভব প্রিপারেশন নিয়ে হসপিটালে চলে আসুন। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন বিয়ের সময় যত কাছে চলে আসবে তার অস্থিরতা যেন ততই বেড়ে যাবে। সে বুঝতে পারবে না যে এই বিয়েটা করা তার ঠিক হচ্ছে কিনা। সে আয়ানকে ধরে কান্না করতে করতে বলবে, আয়ান, আমার ইচ্ছে করছে তোমাকে নিয়ে আগে যেমন রূপকথার দেশে হারিয়ে যেতে চাইতাম, সেই রকম এখন তোমাকে নিয়ে আমার দূরে কোথাও চলে যেতে ইচ্ছা করছে। তখন আয়ানকে দেখা যাবে তার মামুনের মুখে এমন কথা শুনে সে ইমোশনাল হয়ে কান্না করে ফেলবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।